আজকে সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় ব্রয়লার মুরগির দাম অবশ্যই আপনাদের জানিয়ে দেবো, সেই সাথে জানিয়ে দেবো আজকের বাচ্চা রেটগুলো। তো ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো প্রাণপ্রিয় খামারিদের আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি রেট নিয়ে। তো কোন জেলায় কী দাম চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। সেই সাথে বলতে চাই, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা এই চ্যানেলে প্রতিদিন ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগি এবং বাচ্চা রেট জানিয়ে থাকি। সবার আগে ভিডিওতে দাম জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে ঢাকা সহ ঢাকার বিভিন্ন অঞ্চলে ব্রয়লার মুরগির রেট কিছুটা পরিবর্তন রয়েছে এবং অন্যান্য জেলায় প্রায় সেম একই রকম রয়েছে। তো আপনাদের এলাকায় কি চলছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। সেই সাথে বলতে চাই, প্রচুর পরিমাণ বাচ্চা রেট কমে গেছে। আজকে ব্রয়লার মুরগির বাচ্চা রেট ষোলো থেকে আঠারো টাকা এবং ভালোগুলো বিশ থেকে বাইশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে এবং সোনালি মুরগি একুশ থেকে চব্বিশ টাকা পর্যন্ত আজকে বিক্রি হচ্ছে। টাইগার মুরগি, অন্যান্য মুরগি, সব সকল মুরগির দাম আজকে কম রয়েছে। তো প্রথমেই জানিয়ে দেবো ঢাকা সহ ঢাকার আশেপাশে ব্রয়লার মুরগির রেট আজকে দিয়েছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। গ্রাম অঞ্চল থেকে শহরমুখীর বাজার একটু বেশি হয়ে থাকে। অবশ্যই আপনারা বাজারের শহরমুখীর বাজারের সাথে আপনাদের গ্রামের বাজার মিল করবেন না, কারণ শহর গ্রামের থেকে শহরের বাজার কেজি প্রতি পনেরো টাকা বেশি হয়ে থাকে। গাজীপুর, আজকে গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁচিশ এবং সর্বোচ্চ বাজার একশো তিরিশ থেকে বত্রিশ টাকা পর্যন্ত পাইকারি হচ্ছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি আজকে সর্বনিম্ন বাজার একশো বাইশ এবং সর্বোচ্চ বাজার একশো আঠাশ টাকা পর্যন্ত ব্রয়লার কিনে বেচা হয়েছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। তো যাদের রেডি কালার বার্ড রয়েছে, বর্তমান রেডি কালার বার্ড মুরগির রেট আজকে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা এবং কিছু কিছু অঞ্চলে দুশো তিরিশ টাকা পর্যন্ত কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে। তো অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে তারপর আপনার মুরগিগুলো বেচার চেষ্টা করবেন। গোপালগঞ্জ, আজকে গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁচিশ এবং সর্বোচ্চ বাজার একশো আঠাশ থেকে তিরিশ টাকা পর্যন্ত পাইকারি হয়েছে। তো সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো বাইশ এবং সর্বোচ্চ বাজার একশো পঁচিশ থেকে একশো ছাব্বিশ টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার একশো পঁচিশ এবং সর্বোচ্চ বাজার একশো তিরিশ থেকে বত্রিশ টাকা পর্যন্ত পাইকারি হয়েছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। বান্দরবানে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো বিশ এবং সর্বোচ্চ বাজার একশো পঁচিশ থেকে একশো ছাব্বিশ টাকা পর্যন্ত পাইকারি হয়েছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। রেডি কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। রাঙ্গামাটি, আজকে রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো বাইশ এবং সর্বোচ্চ বাজার একশো পঁচিশ টাকা পর্যন্ত পাইকারি হয়েছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। কুমিল্লা, আজকে কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো আঠারো, সর্বোচ্চ বাজার একশো পঁচিশ থেকে সাতাশ টাকা পর্যন্ত পাইকারি হয়েছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা।
চাঁদপুর, আজকে চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো বাইশ, সর্বোচ্চ বাজার একশো চব্বিশ থেকে একশো পঁচিশ টাকা। সোনালি মুরগি দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। তো যাদের রেডি কালার বার্ড মুরগি রয়েছে, বর্তমান রেডি কালার বার্ড সর্বনিম্ন বাজার দুশো দশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ বাজার দুশো পঁচিশ থেকে তিরিশ টাকা। তো অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বেচার চেষ্টা করবেন। রাজশাহী, রাজশাহীতে আজকে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার একশো বাইশ, সর্বোচ্চ বাজার একশো পঁচিশ থেকে একশো ছাব্বিশ টাকা পর্যন্ত পাইকারি হয়েছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁচিশ, সর্বোচ্চ বাজার একশো আঠাশ এবং সোনালি মুরগির সর্বনিম্ন বাজার একশো বিশ টাকা এবং সর্বোচ্চ বাজার একশো তিরিশ টাকা পর্যন্ত পাইকারি হয়েছে। তো অবশ্যই বাজার যাচাই বাছাই করে মুরগি বেচবেন। নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো বিশ, সর্বোচ্চ বাজার একশো পঁচিশ টাকা এবং সোনালি মুরগি দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। নবাবগঞ্জ, আজকে চাঁপাই নবাবগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো আঠারো এবং সর্বোচ্চ বাজার একশো পঁচিশ থেকে একশো ছাব্বিশ সাতাশ টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ এবং সর্বোচ্চ বাজার দুশো পঁয়ত্রিশ চল্লিশ টাকার মধ্যে। বগুড়া, বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো বাইশ এবং সর্বোচ্চ বাজার একশো আঠাশ টাকা পর্যন্ত পাইকারি হচ্ছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো বিশ এবং সর্বোচ্চ বাজার একশো পঁচিশ টাকা পর্যন্ত পাইকারি হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁচিশ এবং সর্বোচ্চ বাজার একশো তিরিশ টাকা পর্যন্ত। খুলনা, খুলনাতে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো আঠেরো, সর্বোচ্চ বাজার একশো পঁচিশ থেকে একশো ছাব্বিশ টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। বাগেরহাট, আজকে বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো আঠেরো, সর্বোচ্চ বাজার একশো পঁচিশ থেকে একশো ছাব্বিশ টাকা পর্যন্ত পাইকারি হচ্ছে এবং সোনালি মুরগি দুশো পঁয়ত্রিশ টাকা সর্বনিম্ন বাজার। তো বাজার অলরেডি সকল জেলায় বাজার কিছুটা কম রয়েছে। তো যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বেচার চেষ্টা করবেন, কারণ স্থান ভেদে দামের কিছুটা পার্থক্য হতে পারে। সাতক্ষীরা, আজকে সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো বাইশ, সর্বোচ্চ বাজার একশো পঁচিশ থেকে একশো ছাব্বিশ টাকা মধ্যে পাইকারি হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বাজার আজকে সর্বনিম্ন বাজার একশো বিশ, সর্বোচ্চ বাজার একশো পঁচিশ টাকা পর্যন্ত পাইকারি হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। মাগুরা, আজকে মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো আঠেরো, সর্বোচ্চ বাজার একশো বাইশ এবং সোনালি মুরগি একশো দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। বরিশাল, আজকে বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সর্বনিম্ন বাজার একশো আঠেরো এবং সর্বোচ্চ বাজার একশো পঁচিশ থেকে একশো ছাব্বিশ টাকা পর্যন্ত পাইকারি হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। ভোলা, আজকে ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো আঠেরো এবং সর্বোচ্চ বাজার একশো বাইশ থেকে একশো পঁচিশ টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার দুশো তিরিশ এবং সর্বোচ্চ বাজার দুশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। বরগুনা, আজকে বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো বিশ এবং সর্বোচ্চ বাজার একশো পঁচিশ থেকে একশো ছাব্বিশ টাকা পর্যন্ত পাইকারি হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা।
মৌলভীবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো আঠেরো এবং সর্বোচ্চ বাজার একশো পঁচিশ টাকা পর্যন্ত আজকে পাইকারি হচ্ছে এবং সোনালি মুরগি দুশো পঁচিশ থেকে সর্বোচ্চ বাজার দুশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত আজকে পাইকারি হচ্ছে। যাদের রেডি কালার বার্ড মুরগি রয়েছে, বর্তমান রেডি কালার বার্ড মুরগির রেট দুশো দশ থেকে দুশো পনেরো টাকা এবং সর্বোচ্চ বাজার দুশো পঁচিশ টাকা পর্যন্ত পাইকারি হচ্ছে মৌলভীবাজারে। রংপুর, আজকে রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো বাইশ, সর্বোচ্চ বাজার একশো পঁচিশ থেকে একশো ছাব্বিশ টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ এবং দুশো চল্লিশ টাকা কিছু কিছু অঞ্চলে বিক্রি হচ্ছে। তো আপনাদের যাদের রেডি মুরগি রয়েছে, প্রত্যেকটা মুরগির বাজার যাচাই বাছাই করে আপনাদের বিক্রি করা উচিত, কারণ উচিত কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কিনে বেচা হচ্ছে। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো আঠেরো এবং সর্বোচ্চ বাজার একশো পঁচিশ টাকা পর্যন্ত আজকে পাইকারি হচ্ছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ টাকা পর্যন্ত। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো আঠারো এবং সর্বোচ্চ বাজার একশো বাইশ থেকে একশো চব্বিশ টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ টাকার মধ্যে। নেত্রকোনা, আজকে নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো আঠারো থেকে সর্বোচ্চ বাজার একশো পঁচিশ থেকে একশো ছাব্বিশ টাকা পর্যন্ত পাইকারি হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। জামালপুর, আজকে জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো বিশ এবং সর্বোচ্চ বাজার একশো পঁচিশ টাকা পর্যন্ত পাইকারি হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। গাইবান্ধা, আজকে গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো আঠেরো, সর্বোচ্চ বাজার একশো চব্বিশ এবং কিছু কিছু জেলায় একশো ছাব্বিশ টাকা পর্যন্ত পাইকারি হচ্ছে। অবশ্যই আপনারা আপনাদের এলাকার বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বেচার চেষ্টা করবেন। মেহেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো চব্বিশ, সর্বোচ্চ বাজার একশো আঠাশ টাকা পর্যন্ত পাইকারি হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ এবং সর্বোচ্চ বাজার দুশো চল্লিশ টাকা পর্যন্ত। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁচিশ, সর্বোচ্চ বাজার একশো আঠাশ থেকে একশো তিরিশ টাকা পর্যন্ত পাইকারি হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। সিরাজগঞ্জ, আজকে সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো আঠেরো, সর্বোচ্চ বাজার একশো বাইশ থেকে একশো পঁচিশ টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা। তো এই ছিল আজকের মতো বিভিন্ন জেলার ব্রয়লার মুরগির রেট। তো অবশ্যই আপনাদের এলাকায় কী চলছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। সেই সাথে বলতে চাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমাদের পাশে।